হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিকালের নাস্তার জন্য অথবা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট এই আইটেমটি আপনারা করে নিতে পারেন। একটা সিম্পল রেসিপি শেয়ার করতে যাচ্ছি। একটা বাটিতে আমি দুইটা ডিম নিয়ে নিলাম আর জাল দিয়ে ঠান্ডা করে রাখা 1/3 কাপ দুধ দিয়ে দিলাম। তার সাথে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর ডিমের গন্ধটা দূর করার জন্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এখানে চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এটাকে ভালো করে একেবারে ফেটিয়ে নিচ্ছি যেন কোনো জায়গায় ডিমের সাদা অংশ বা ডিমের কুসুম না থাকে। তারপর আমি এখানে 6 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে একটু এরকম ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। আমি এখানে একটু লম্বা টোস্টের মতো করে কেটে নিয়েছি। এখন দুইটা পাউরুটিকে একসাথে করে করে আমি একটু ডিমের মধ্যে হালকা করে চুবিয়ে চেপে চেপে ডিম লাগিয়ে নিচ্ছি, যাতে করে দুইটা রুটি একসাথে লেগে থাকে, একটু উঁচা হয়। আমি এভাবে লাগিয়ে এটাকে সরাসরি তেলের মধ্যে দিয়ে খুবই সামান্য পরিমাণ তেল গরম করে নিয়েছি।
চুলাতে
মোটামুটি গরম হয়েছে, সে অবস্থাতে আমি সে পাউরুটিগুলোকে চুবিয়ে চুবিয়ে এনে একে একে এগুলোকে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। চুলার হিটটা একদম মিডিয়াম লোতে থাকবে। এই পাউরুটিগুলো খুব একটা তেল টানবে না, এগুলোকে অল্প তেলে লো হিটে দিলেই হয়ে যাবে। আপনার উল্টে পাল্টে আপনার পছন্দ মতো একটা কালার করে নিয়ে এসে এগুলোকে ভেজে তুলে নিলেই হয়ে যাবে। এগুলো ভাজতে সব মিলিয়ে 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগতে পারে। এগুলো বাচ্চা টিফিনের জন্য খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি এবং বিকালে চায়ের নাস্তার সাথেও খুবই একটা উপযোগী খাবার।
বাচ্চারা
বাচ্চারা যদি বাসায় ডিম খেতে না চায় তখনও এভাবে আসলে করে দিলে ডিমটাও খাওয়া হয়, ডিমের প্রোটিনটাও পূরণ হয়ে যায়। যাই হোক, আমার সবগুলো রুটি এরকম ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটু এক্সট্রা টেস্টি করার জন্য চামচ মতন গুঁড়া দুধ এবং 1 চা চামচ মতন চিনি একসাথে মিশিয়ে নিয়েছি।
1 টেবিল
এখন সেটাকে তার মধ্যে এই রুটিগুলোকে গড়িয়ে গড়িয়ে আমি এক্সট্রা করে কোটিং করে নিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে, খেতেও টেস্টটা অনেক বেড়ে যাবে।
দুইটা ডিমে আমি এখানে 6 পিসের মতো পাউরুটিকে কোটিং করতে পেরেছি।
যেটা দুইজনের জন্য একেবারেই এনাফ, চায়ের সাথে হোক অথবা বাচ্চাদের টিফিনের জন্যই হোক। একটা একটু ভেঙে দেখাচ্ছি এটা ভেতর থেকে কতটা সফট হয়েছে। খুবই নরম তুলতুলে, একেবারে কেকের মতো হয়ে গেছে। ডিম আর দুধের সাথে পাউরুটি তো একটা অন্যরকম টেস্ট আছে।
আশা করছি আজকের
রেসিপি আপনাদের কাছে সহজ লেগেছে, ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটির সাথেই থাকবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো সহজ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।